আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটা আজকে ডেলিভারি যাবে। তো ডেলিভারি যাওয়ার আগে আমরা এই মেশিনের সেট সম্পর্কে যে ভিডিওটা দিয়ে থাকি, আপনারা জানেন প্রত্যেকটা মেশিনে আমরা এই সেট ভিডিও দিই, তারই অংশ বিশেষ এই ভিডিও। তো এই ভিডিওটা শুরু থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ওয়্যারটা রাখি। তো সর্বপ্রথম কিন্তু ওয়্যারটা আপনি টেবিলের নিচে রাখবেন, যে টেবিলের উপর মেশিন রাখবেন তার নিচে রাখবেন ওয়্যারটা। এরপরে ওয়্যারটা ওখান থেকে উঠানোর পরে আপনি কি করবেন, প্রথমে কিন্তু এই ওয়াশারের ফাঁকে ঢুকাবেন না, এই ওয়াশারটা ঢিলা দিয়ে রাখবেন এবং ওয়াশারের ভিতরে এখন তার ওয়্যারটা ঢুকাবেন না। প্রথমে ঢুকাবেন এই যে বুশ পাইপ দিয়ে। এই বুশ পাইপ দিয়ে ঢুকানোর পরে এখানে একটা তামার পাইপ আছে, দেখবেন এই তামার পাইপের ভিতর দিয়ে ঢুকাই দেওয়ার পরে দেখবেন যে এই মাথা যে তামার পাইপটা আছে, দেখেন এই মাথা দিয়ে কিন্তু বেরিয়ে আসছে ওয়্যারটা। তারপরে আপনি এই বুশতে ঢুকাবেন, এই বুশতে ঢুকাবেন। ঢুকানোর পরে এই যে দুটো এসএস পাইপ আছে, নিচে একটা উপরে একটা, এই এসএস পাইপ দিয়ে এই তারটা ঢুকাবেন, একদম এই এসএস পাইপের ভিতর দিয়ে কিন্তু ঢুকাবেন, এই যে আমি ঢুকাইছি। এরপরে আপনি এর সাথে পেঁচায় রাখবেন, এই যে এখানে পেঁচায় রাখবেন মাথাটা। এরপরে আপনার কাজ হলো আপনি ডাইসটা সেট আপ করবেন। ডাইসটা সেট আপ করবেন সবসময় কীভাবে, দেখেন এই যে শেপের ভিতরে ডাইসটা ঢুকানো আছে এবং আর্মিসারটা কিন্তু একদম শেপ সোজা সোজা থাকবে। ডাইস এবং আর্মিসার, ডাইস এবং শেপ সোজা সোজা কিন্তু আর্মিসারটা রাখবেন। এবং আর্মিসারে কিন্তু ফাইবারটা কীভাবে সেটিং করবেন আপনারা দেখেন, আমি কিন্তু ভিতরের কয়েল বাদাই করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের মেশিনে কিন্তু বাদাই করা এগুলো। তো এই যে দেখেন আমি কিন্তু এই যে হালকা উপরে রাখছি, প্রায় হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির মতো দুই মাথা কিন্তু উপরে থাকবে। তারপরে এভাবে ভাঁজ করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের খুব আরামে কয়েল বাঁধাই হবে। তো এর উপরে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তা দেখে আসবেন। তো এখন আপনারা কি করবেন যে এই যে আর্মিসার এই ডাইসটা কিন্তু এর ভিতরে ঢুকাই দেবেন, এর ভিতরে ঢুকাই দেবেন এবং এই যে ফাইবার, নিচে একটা ফাইবার উপরে একটা ফাইবার, এটা কিন্তু এই পাশটা যাবে, এই পাশটা যাবে। সব সময় খেয়াল রাখবেন যে এইভাবে কিন্তু ঢুকবে। ঢোকার পরে কিন্তু আপনি ডাইসটা সেট আপ করবেন, ডাইসটা কিন্তু এর ভিতরে ঢুকে পড়বে, একদম ওটা নড়বে না। দেখেন মেশিন সহ নড়বে, আমি যদি নাড়া দিই মেশিন সহ নড়বে, কিন্তু আর্মিসার নড়বে না, ডাইস নড়বে না। এরপরে এটা টাইট দেবেন। তারপরে আপনি হাত দিয়ে, প্রথম হাত দিয়ে দেখেন এরকম, এই যে হাত দিয়ে দুই এক প্যাচ দেবেন, দুই পাঁচ প্যাচ দিয়ে দেখবেন যে আপনার ঠিকঠাক সব কিছু যাচ্ছে কিনা। যখন যাবে তখনই কেবল আপনি মোটর দেবেন। তো এখন কীভাবে যাচ্ছে দেখেন, আমি যদি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই যে সব সময়ের জন্য উপরে এই যে এটা স্কেল ঢুকাই দেবেন, দেখেন এটা স্কেল ঢুকাই দেবেন এইভাবে, স্কেলটা আর্মিসারের ভিতরে ঢুকে পড়বে খুব সহজে এবং বাঁধবে হালকা বাঁধা অবস্থায় ঢুকে পড়বে, খুব বেশি ইজি থাকবে না। এবং নিচেও তাই, নিচেও কিন্তু আপনি এই যে স্কেলটা ঢুকাই দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে আর্মিসারের ভিতরে ঢুকে পড়বে, হালকা টাচ করে ঢুকে পড়বে। বেশি ফাঁকা থাকলে কিন্তু আবার তার বাঁধবে এই কর্নারে, এই যে আর্মিসারের কর্নারে কিন্তু বাঁধবে, বেশি ফাঁকা রাখবে না, কোনো রকম স্কেলটা হালকা টাচ করে করে ভিতরে ঢুকে পড়বে, উপরে নিচে, ঠিক এইভাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এইটা উপরে তোলা যাবে, এটা দিয়ে নিচে নিচে নামানো যাবে। এইভাবে কিন্তু এই পাইপ দুটো সেট আপ করবেন যাতে আর্মিসারের ভিতর দিয়ে খুব সুন্দরভাবে তারটা ঢোকে। এরপরে আপনি কন্ট্রোল প্যানেলে আসবেন। কন্ট্রোল প্যানেলে এসে আপনার কাজ হলো যে এইটা প্রথম পাওয়ার অন অফ, এটা মোটর অন অফ, এটা রিসেট বাটন। এই মিটারে কিচ্ছু করবে না, যা যেভাবে আছে ওইভাবে থাকবে।
আর এই যে সুইচটা দেখতেছেন, এই সুইচটা কিন্তু ডান এবং বাম। এই সুইচটা এখন যেভাবে আছে এই মোটরটা সোজা ঘুরবে। যদি আপনি এই সুইচটা এরকম চাপ দেন মোটরটা কিন্তু উল্টা ঘুরবে। অতএব যখন সোজা ঘুরানো দরকার হবে তখন সুইচটা এভাবে থাকবে, যখন উল্টা ঘুরানো দরকার হবে তখন সুইচটা চাপ দেবেন। আমি আপনাদেরকে এখন দেখাই একটু কয়েল বাদাই করে, যে আমি সেট আপ এই শেষ করে আমি এখন কয়েল বাদাই করব। আমি 330 প্যাচ দেবো, আমি হাত দিয়ে 9 প্যাচ দিছি। তো আমি এখন দেখেন বাকি প্যাচগুলো দেবো। তো আমি এখন এই ইয়ে করলাম, সুইচটা কিন্তু আমি দিচ্ছি। এই যে আমার কিন্তু মোটর ঘুরতেছে দেখেন, এবং আমার কিন্তু কয়েল বাঁধা হচ্ছে সুন্দরভাবে। আপনি খেয়াল করেন যে কীভাবে কয়েল বাঁধা হচ্ছে, দেখেন একদম চমৎকারভাবে কিন্তু কয়েল বাঁধা হবে। এখানে কিন্তু 330 প্যাচ হওয়ার পরে আমার বন্ধ হয়ে যাবে মোটর ইনশাল্লাহ। তো আপনারা দেখেন আমাদের মেশিনে কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধাই হয় এবং কত আরামে কিন্তু আপনি কয়েলগুলো বাঁধাই করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, 330 প্যাচ হওয়ার পর বন্ধ হয়ে যাবে, আপনারা দেখেন এই যে বন্ধ, 330 প্যাচ শেষ, আমার কিন্তু বন্ধ। আমার কিন্তু একবারও তার ছেড়ে নিয়ে তার বাঁধে নিয়ে কোথাও কোনো সমস্যা হয়নি। দেখেন একদম ইজিলি কয়েল কিন্তু বাঁধে হয়েছে। এখন আমি কেমন বাঁধে হয়েছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি কিন্তু ছাড়াই নিয়েছি, দেখেন কয়েলটা কিন্তু কত সুন্দর হয়েছে এবং আপনারা যদি দেখেন যে কত ফাইন টাইট হয়েছে এবং একদম পাশাপাশি কয়েল বাঁধাই করেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আপনারা আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন। এখন আমি এই পাশের কয়েলটাও কিন্তু, এটা সোজা প্যাচ দিছে, এটা উল্টা প্যাচ দিয়ে আপনাকে দেখাবো। এই পাশের কয়েলটাও কিন্তু দেখাবো, দেখেন আপনি। এবং আমি এখানে উল্টা প্যাচ দেবো। দেওয়ার আগে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। আরেকটা কথা হলো, আপনারা যখন তার মনে করবেন যে এখানে ঢিলে আছে, তার যদি মনে হয় এখানে ঢিলে আছে, তাহলে আপনারা অবশ্যই কিন্তু এখানে টাইট দিতে পারবেন। আপনার প্রয়োজন মতো তার টাইট দেবেন, আবার এত বেশি টাইট দেবেন না যে তার ছেড়ে যায়। ঠিক যেরকম টাইট দিলে তার ছেড়বে না, পাশাপাশি এইখানে টাইট হবে, ঠিক সেইভাবে কিন্তু আপনি তারটা টাইট দেবেন। দেখেন আমি কিন্তু টাইট দিছি, আপনার প্রয়োজন মতো আপনি টাইট দিয়ে নেবেন। তো আমি এখন আপনাকে একটা উল্টা প্যাচ দিয়ে দেখাই দেই। তো এইবার দেখেন আমি কিন্তু এবার উল্টা প্যাচ দেবো। আগে কিন্তু সোজা প্যাচ দিছি এই মেশিনে, এখন আমি কিন্তু একটা উল্টা প্যাচ দিয়ে আপনাকে দেখাবো। এটাও কিন্তু আমি 330 প্যাচ দেবো ইনশাল্লাহ। তো এখানে আমি প্রথমে আটকে নিছি সব কিছু, হাত দিয়ে দুই এক পাঁচ প্যাচ দিয়ে নিছি। দেখেন এভাবেই আমি কিন্তু 5 প্যাচ দিয়ে নিছি। তো এখন আমি কিন্তু মোটর দেবো। মোটর দেওয়ার আগে আমি সুইচটা কিন্তু আগে চেপে নিলাম, এরপরে আমি মোটর দিলাম। এই দেখেন আমার কিন্তু মোটর ঘোরা শুরু হয়ে গেছে, আপনারা দেখেন। এবং আমার কিন্তু কয়েল বাঁধাই হচ্ছে আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধা হচ্ছে দেখেন, কোনো সমস্যা ছাড়া, কোনো তার ছেড়বে না। এক এক তৃতীয়া কিন্তু আমার এই 330 প্যাচ এই কয়েলটাও কিন্তু বাঁধাই শেষ হবে আল্লাহর রহমতে। তো আপনারা দেখেন আমি আবার উল্টা প্যাচ দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার 330 প্যাচ হওয়ার পরে এই মোটরটা বন্ধ হয়ে যাবে অটো, এবং আমার 330 প্যাচ হবে খুব ভালোই। যে দেখেন আমার শেষ, মোটরও বন্ধ। তো এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখেন আমি কিন্তু পাশাপাশি এই কয়েলটা সোজা উল্টা প্যাচ দিছি একটা, সোজা প্যাচ দিছি একটা, এটা সোজা এটা উল্টা। দেখেন কত সুন্দর কিন্তু আমার হয়েছে, কোনো সমস্যা ছাড়া, কোনো তার ছাড়া দেখেন আমার কত সুন্দরভাবে কিন্তু এই প্যাচগুলো হয়েছে। এইভাবে কিন্তু আমাদের এই মেশিনে আপনি খুব আরামে কয়েল বাঁধাই করতে পারবেন, কোনো সমস্যা ছাড়া এইভাবে আরামে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। তো আমাদের এই মেশিনে এই সিস্টেমে এখন থেকে আপনারা যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আপনি ফিনিশিং সহকারে ভোগান্তি ছাড়া আরামে কয়েল বাঁধাই করতে পারবেন।
ভাই, তো আপনারা যখন সিলিং ফ্যানের কয়েল বাঁধা শেষ হয়ে যাবে, আপনাদের যখন টেবিল ফ্যানের কয়েল বাঁধা প্রয়োজন হবে, তখন অবশ্যই আপনারা এই ডাইসটা ব্যবহার করবেন। এটা কিন্তু টেবিল ফ্যানের কয়েল বাঁধা, এটা অবশ্যই যে টেকনিশিয়ান সে দেখলে বুঝতে পারবেন। এটা হলো আপনার টেবিল ফ্যানের কয়েল বাঁধা ডাইস। যখন যেটা প্রয়োজন তখন সেটা কিন্তু লাগাবেন। এই দেখেন এটা, এবং অবশ্যই এই সেটটা কিন্তু লাগাবেন। এই সেটটা কিন্তু খোলা থাকবে, আমরা খুলে দেবো। আপনি যখন সিলিং ফ্যান বাঁধাই করবেন তখন এই পুরো সেটটা কিন্তু এখান থেকে খুলবেন, এখান থেকেও খুলবেন, এটা আলাদা রাখবেন। যখন আপনি সিলিং ফ্যান বাঁধাই করবেন তখন এই ডাইস দিয়ে বাঁধাই করবেন, যখন টেবিল ফ্যান বাঁধাই করবেন তখন অবশ্যই আপনি এই ডাইসটা লাগাবেন, এই সেটটা লাগাবেন এবং এই সেটটা লাগাবেন। এই আর ওয়্যারটা তখন এই নিচে রাখবেন, এইখানে একদম এই যে অসারের সোজা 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 নিচে রাখবেন। আর সিলিং ফ্যান বাঁধাই করার সময় কিন্তু পিছনে রাখা লাগে, আর টেবিল ফ্যান বাঁধাই করার সময় এখানে রাখবেন, এটা খুলে রাখবেন, আবার এটা সেট করবেন। এই এভাবেই কিন্তু আপনি টেবিল ফ্যান এবং সিলিং ফ্যান একই মেশিনে বাঁধাই করতে পারবেন। আর আপনি যখন, অবশ্যই আপনাকে আরও একটা কথা বলবো, যখন আপনি এই সিলিং ফ্যানের ভিতরের কয়েল বাঁধাই করবেন তখন এই যে ডাইসটা আমরা যে সেট আপটা দিয়ে দেবো বড়, এই ডাইসটা দিয়ে বাঁধাই করবেন। যখন আপনি বাহিরের কয়েল বাঁধাই করবেন তখন অবশ্যই ডাইসের এই অংশটা চেঞ্জ করবেন, শুধুমাত্র এই অংশটা, এইটা থাকবে মূল বডি। এই যে পাখনাটা চেঞ্জ করে এই পাখনা দুটো লাগাবেন, দেখবেন আরও ছোটো দুটো পাখনা থাকবে, এই পাখনা দুটো লাগাবেন। কিন্তু এখানে নাট বোল্ট আছে, খোলার ব্যবস্থা আছে। এখানে সুন্দর করে এই দুটো যেভাবে লাগানো ছিল এই দুটো সেভাবে লাগাই কিন্তু আপনি বাইরের কয়েল বাঁধাই করবেন। অতএব একটা কয়েল ভিতরের কয়েল বাঁধাই করবেন সবকটা এই ডাইস দিয়ে, আর যখন বাইরের কয়েল বাঁধাই করবেন তখন আবার একটু পাখনাটা চেঞ্জ করে এই পাখনাটা লাগাই নেবেন। এভাবে যে কোনো প্রকার সিলিং ফ্যান আপনি একই সিস্টেমে কিন্তু বাঁধাই করবেন। এটাই ছিল মোটামুটি। এরপরে যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে জানাবেন। আলহামদুলিল্লাহ, তো আমাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের সাথে এবার নতুন সংযোজন হয়েছে আপনার টেবিল ফ্যান। আপনি এখন থেকে আমাদের এই অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের সাথে আপনি সকল প্রকার high speed fan, Johnny fan এবং টেবিল ফ্যানের কয়েলও বাঁধাই করতে পারবেন অনায়াসে এবং খুবই সহজে, কোনো ভোগান্তি ছাড়াই আপনি একই মেশিন দিয়ে সিলিং ফ্যানের কয়েল এবং টেবিল ফ্যানের হাই স্পিড ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। এখন থেকে আমাদের নতুন মডেলের এই মেশিনটি, এই আইটেমটি আপনারা জানেন যে ইতিপূর্বে ছিল না, আমরা এটা নতুন সংযোজন করেছি। তো আমরা আপনাদেরকে যদি একটু দেখাই যে আমরা কিন্তু এই মেশিন দিয়ে সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করছি পাশাপাশি। তো এখন আপনাদেরকে দেখাবো যে টেবিল ফ্যানের কয়েলকে কীভাবে বাঁধাই করবেন। আমি কিন্তু ডাইসটা এই যে সেট আপ করেছি। তো আমি এখানে যদি আপনাকে সহজেভাবে দেখাই যে আমি যদি এখন মোটরটা অন করি, দেখবেন যে এগুলো কিন্তু ঘুরবে এবং কয়েল কিন্তু বাঁধা হবে। এই যে দেখেন কত সুন্দরভাবে কয়েল বাঁধা হয়েছে। আমি 30 প্যাচ দিয়েছিলাম, যার কারণে এখানে 30 প্যাচ হওয়ার পরে বন্ধ হয়ে গেছে। এই যে তো এভাবে আপনি যত প্যাচ দিতে চান তত খুব সহজে কিন্তু অনায়াসে আপনি এখানে এই কয়েলগুলো বাঁধাই করতে পারবেন। টেবিল ফ্যানের, হাই স্পিড ফ্যানের, জনি ফ্যানের, যে কোনো টেবিল ফ্যানের কয়েল আপনি অনায়াসে আমাদের এই অটো মেশিন দিয়ে আপনি বাঁধাই করতে পারবেন। যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন থেকে একই মেশিনে দুই সেট আপ, টেবিল ফ্যান এবং সিলিং ফ্যানের কয়েল বাঁধাইয়ের জন্য এই একটা মেশিনে আপনার জন্য যথেষ্ট। যাদের প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। এই মেশিনটাও কিন্তু আমাদের অর্ডারি মেশিন, এটাও কিন্তু আপনার ঢাকা নারায়ণগঞ্জে যাবে, আপনারা জানেন। তাও এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
জি, এখন আমরা কিন্তু আপনার এই মেশিনটি প্যাকিং করব। তো প্যাকিং করার সময় কিন্তু আমরা আপনার এই যে এই পাশে যে অংশটা এটা কিন্তু খুলে দেবো এবং এই হুইলটাও কিন্তু খুলে দেবো। এই হুইলটা আপনি এই নাটটা খুলে আমরা হুইলটা বের করে নেবো। আবার আপনি যখন পরাবেন এই হুইলটা পরাই দিয়ে এই নাটটা লাগাই দেবেন। আর এটাও দেখেন এখানে দুটো নাট বল্ট দেওয়া আছে, এটা সহজে আপনি নাট বল্ট দিয়ে আটকে দেবেন। আমরা কিন্তু খুলে প্যাকিং করে দেবো এগুলো। এই সেট আর বাকি সেট আপগুলো আপনার প্রায় এরকমই থাকবে, আমরা সেট আপ করেই দেই। এই সেট আপগুলো আপনি এইভাবে করে সুন্দর করে আপনি সেট আপ করবেন।